আমাদের মনে হচ্ছে যে এখন থেকে আমাদের অ্যালার্ট হতে হবে, কারণ যেহেতু আগে একেবারেই নীল ছিল, সেখানে আমাদের প্রতিদিনই এক দুইটা করে বাড়তেছে। আর যে স্ট্যাটিস্টিক্সটা আমাদের এখানে একটু হয়তো পুরোপুরি ফিচারটা পাওয়া যাবে না, যেহেতু আমরা এটা স্পেশালাইজড হসপিটাল, বাংলাদেশের কোনো জায়গায় বা বড় যে কোনো হসপিটালে, এমনকি প্রাইভেট হসপিটালে যদি করোনা ডিটেক্টেড হয় তখন তো আমাদের এখানে রেফার্ড হয়ে থাকে। তো আমাদের এখানে ডেফিনেটলি সংখ্যাটা বাড়বে, কোনো সন্দেহ নেই। আর আমরা যদি এখন থেকেই সচেতন হতে পারি হয়তো এই সংখ্যাটা অনেক কমে যাবে। আমরা জানেন যে আমরা এখন পর্যন্ত কোনো ধরনের জিনোম সিকোয়েন্স আমাদের এখানে করা হয়নি, এই জন্য still we are not sure যে what type of variant it is. কিন্তু আমাদের যেটা ধারণা যেটা হয়তো XBB এর একটা সাব ভেরিয়েন্ট হবে। আমাদের পার্শ্ববর্তী দেশেও বা বিভিন্ন এলাকায় আপনি জানেন JN.1 এই ভেরিয়েন্টটা বেশ মহামারী আকারে ছড়াচ্ছে, হয়তো আমাদের যেহেতু এই সম্ভাবনা আছে কিংবা অন্য কোনো ভ্যারিয়েন্টও হতে পারে। আপনারা জানেন যে করোনার যা যা লক্ষণ বা যে কোনো ভাইরাল ডিজিজের লক্ষণ মোটামুটি একই রকম। এইখানে হাঁচি, কাশি, শরীর ব্যথা, মাথা ব্যথা, জয়েন্ট পেন এগুলো হয়ে থাকে। বাট এইবার যেটা আমাদের বেশি পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে যে আমাদের অনেকের ক্ষুধামন্দ এবং উইকনেসটা খুব বেশি, এবং কারো কারো দেখা যাচ্ছে হয়তো হাঁচি কাশিও নেই, আমরা র্যাট টেস্ট করে পজিটিভ পেয়েছি কারো কারো, এরকমও রেকর্ড রয়েছে। এটাই হলো একটু ডিফারেন্ট ভেরিয়েন্ট। বাট এখন যেটা ঘটনা যে XBB ভেরিয়েন্টে যেটা হয়, অনেক সময় আমরা যে নাকে রেড টেস্ট করে পজিটিভ পাওয়া যেত, এই জন্য কশাস হইতে হবে, অনেক সময় কিন্তু এটা নাও পাওয়া যেতে পারে। যদি আমরা symptom pi, we should report to the doctors, nearest doctors, because অনেক দেশে পাওয়া গিয়েছে যে বা বিদেশে যে এই XBB variant অনেক সময় সরাসরি লাংসে চলে যায়, মানে কোনো অ্যাকুমুলেশন হয় না নাকে, এই জন্য অনেক সময় এই টেস্ট নেগেটিভও আসতে পারে। আপনারা জানেন যে এটা কিন্তু স্পেশালাইজড হসপিটাল, এবং যখন করোনা মহামারী ছিল সারা পৃথিবীতেই তখন এটা কিন্তু একটা ভ্যানগার্ড হিসেবে কাজ করেছে। এই জন্যেই আমাদের কিন্তু পিপিআর ডে সবসময় আছে। ইভেন যখন একেবারেই করোনা ছিল না তখনও কিন্তু আমাদের কিট ছিল, এখনও আছে। So nothing to worry. এবং আপনারা যে সার্বিক ব্যবস্থাপনার কথা চিন্তা করেছেন, স্টিল now আমাদের 300 বেড অপারেশনাল আছে। আমরা 300 পেশেন্ট এখনই ট্রিটমেন্ট দিতে পারবো অ্যাট এ টাইম, এবং যদি এরা আরও বেশি পেশেন্ট আসে তখন কিন্তু আমরা এটা এই হসপিটাল আপ টু 1054 বেড পর্যন্ত we can extend. এবং সেই ক্ষেত্রে হয়তো আমরা স্বাস্থ্য অধিদপ্তর বা মিনিস্ট্রির কাছে সহযোগিতা চাবো, এবং তারা খুবই কোঅপারেটিভ এ ব্যাপারে। আমরা যখনই যেই সহযোগিতা চাচ্ছি তারা সাথে সাথেই দিচ্ছেন। আমাদের এখানে বর্তমানে ভর্তি আছে 9 জন, আর এর মধ্যে অবশ্য 2 জনের অক্সিজেন লাগছে। আর প্রতিদিনে আমাদের যেহেতু এটা স্পেশালাইজড হসপিটাল, আমাদের প্রতিদিন টেস্ট হয়তো 15-16টা করে হচ্ছে, কিন্তু আমাদের অনেক পেশেন্ট কিন্তু অলরেডি ডায়াগনোসড হয়ে আসতেছে। কারণ যেহেতু আপনারা জানেন যে বারডেম বা অন্যান্য প্রাইভেট হসপিটাল, ইভেন কুমিল্লা, নোয়াখালী থেকেও আমাদের রেফার্ড হয়ে পেশেন্ট হচ্ছে বড় বড় হসপিটাল থেকে। সেই জন্যে আমাদের যেহেতু স্পেশালাইজড হসপিটাল, অনেক পেশেন্ট ডিটেক্ট হয়ে আসে। আমি আগেই বলেছি যে আমাদের কিন্তু কিট মোটামুটি ভালো পরিমাণে মজুদ রয়েছে। আমরা কিন্তু এমনকি যখন করোনা ছিল না তখনও সাসপেক্ট হলে আমরা টেস্ট করেছি, র্যাট টেস্ট তো করেছি অনেক সময়। আর স্বাস্থ্য অধিদপ্তরের কথা যেটা বলেছেন, আমাদের কিন্তু আজকেও তারা বেশ কিছু সংখ্যক কিট দিবেন, জাস্ট আজকেও। আপনি জানেন যে এই হসপিটাল কিন্তু একটু এক্সেপশনাল। আমরা শুধুমাত্র করোনা নয়, we are also dealing with dengue and আমাদের একটা কিন্তু অর্গানাইজ হিটস্ট্রোক সেন্টার রয়েছে। তাপমাত্রাজনিত রোগ যা আমরা সব এখানে ম্যানেজমেন্ট দিতে পারি। আপনারা হয়তো অলরেডি জেনেছেন, এটা খুব সম্ভব বাংলাদেশের প্রথম হিটস্ট্রোক সেন্টার। তো যেহেতু এটা স্পেশালাইজড হসপিটাল, আমরা কিন্তু যে কোনো ধরনের pandemic এর জন্য রিমেন প্রিপেয়ার্ড। আপনারা হয়তো জানেন না যে আমাদের গত শীতে একটা ধারণা ছিল যে নিপা ভাইরাসের আউটব্রেক হতে পারে। আমরা কিন্তু কোনো নোটিশ ফ্রম এনি কর্নার ছাড়াই আমরা কিন্তু এখানে কনফারেন্স করেছি। We are totally prepared. কীভাবে এখনও আমরা ডেঙ্গুর জন্যেও বা করোনার জন্যেও সবসময় প্রিপেয়ার্ড এবং আমাদের যথেষ্ট পর্যাপ্ত পরিমাণে বেড রয়েছে। আমি বলেছি যে আমরা আপ টু 1054 পর্যন্ত এক্সটেনশন যেতে পারি যদি পর্যাপ্ত জনবল পাওয়া যায়। বর্তমানে আমাদের যেহেতু করোনা বা এগুলো ছিল না, আমাদের বর্তমান জনবলে আমরা 300 রুগী বেড পর্যন্ত এক্সটেন্ড করতে পারবো। এবং আমরা অলরেডি আমাদের কিন্তু 45 আইসিইউ অপারেশনাল রয়েছে এবং কিছু রুগী কিন্তু আইসিইউতে ভর্তি রয়েছে আমাদের করোনারও। এবং if needed আমরা কিন্তু এই আইসিইউ সংখ্যা 212টা পর্যন্ত এক্সটেন্ড করার আমাদের সরঞ্জামাদি এবং বেড রয়েছে। হয়তো আমরা যদি আরও বাড়ে তখন আমরা স্বাস্থ্য অধিদপ্তর এবং স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে সহযোগিতা নিয়ে জনবল প্রাপ্তি সাপেক্ষে।